শাহরুখ না গৌরী, কার ধর্ম পালন করেন তাদের ছেলে আরিয়ান খান? শাহরুখ খান মুসলিম সম্প্রদায়ের আর তার স্ত্রী গৌরী খান হিন্দু। তাহলে এই ছেলে আরিয়ান খান কোন ধর্মের উপাসক? বলিউডের অন্যতম পাওয়ারফুল জুটি শাহরুখ খান এবং গৌরী খান। হাজার বাধা পেরিয়ে বিয়ে করেছিলেন তারা। ধর্ম আলাদা, পারিবারিক ব্যাকগ্রাউন্ড আলাদা, তবুও প্রেমের জোয়ারে ভেসেছেন তারা। কয়েক দশক পরেও পরস্পরকে ভালোবেসে বেঁধে রেখেছেন শাহরুখ এবং গৌরী। শাহরুখ মুসলিম ধর্মের হলেও তার স্ত্রী হিন্দু ধর্মের অনুসারী। বিয়ের পর নিজের ধর্ম পরিবর্তন করেননি কেউ। এই প্রসঙ্গে অতীতেও প্রশ্ন করা হয়েছিল তাকে। গৌরীর উত্তর ছিল, আমি শাহরুখকে ভালোবেসে বিয়ে করেছি, ওর ধর্মকে সম্মান করি, কিন্তু এর অর্থ এই নয় যে আমি আমার নিজের ধর্ম ত্যাগ করব। শাহরুখের ভাবনাও একই। অভিনেতা এবং প্রযোজকের ছেলে আরিয়ান খান কোন ধর্মে বিশ্বাসী? এই প্রশ্নের উত্তরে গৌরী বলেছিলেন, আরিয়ান পুরোপুরি ওর বাবার মতো। যেহেতু শাহরুখের সঙ্গে ওর ভাব বেশি, তাই বাবার ধর্মকেই আপন করে নিয়েছে সে। গৌরী খানের সংযোজন আরিয়ানের জীবনে সত্যি শাহরুখের প্রভাব অনেক বেশি, সেই কারণেই মুসলিম ধর্মে বিশ্বাস করে সে। তবে গৌরীও জানিয়েছেন যে মান্নাতে সব ধর্মের চর্চাই চলে। ঈদ থেকে দীপাবলি সমস্ত উৎসব পালন করেন শাহরুখ খান এবং তার পরিবার। শাহরুখ খান নিজে ধার্মিক মানুষ, নিয়মিত উপাসনা করেন, তবে নিজেকে ভারতীয় বলে পরিচয় দিতে বেশি পছন্দ করেন তিনি। তার ছেলেমেয়েরা কোন ধর্মে বিশ্বাসী, এই প্রশ্ন করা হয়েছিল শাহরুখ খানকেও। উত্তরে শাহরুখ খান বলেছিলেন, আমার ছেলেমেয়েরা হিন্দুস্তানে থাকে, ফলে ওরা ভারতীয়। গৌরী জানান, সোহানা স্কুলের ফর্ম ফিল আপ করার সময় শাহরুখকে প্রশ্ন করেছিল ধর্ম অর্থ কী। শাহরুখ উত্তর দিয়েছিল, আমরা ভারতীয়, সেটাই দেখবে, কোন ধর্মের তা উল্লেখ করব না। শাহরুখ পুত্র আরিয়ান খান সদ্য পা রেখেছেন বলিউডে। যদিও বাবার মতো ক্যামেরার সামনে নন, তিনি কাজ করছেন ক্যামেরার পেছনে। দেখা মিলবে পরিচালক হিসেবে। তবে এখন থেকেই শুরু হয়েছে খামখেয়ালিপনা। একজন ফটোগ্রাফার তো বলেই বসলেন, আরিয়ান স্যার আপনি সবসময় আমাদের ইগনোর করেন। আপাতত এই ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, যেখানে শাহরুখ খান পাঠান দিয়ে কোটি কোটি মানুষের ভালোবাসা কুড়াচ্ছে, সেখানে কি করছে তার ছেলে? ভাইরাল ভিডিওর কমেন্ট সেকশনে শুরু হয় কটাক্ষ। একজন লিখেছেন, ফটোগ্রাফারদেরও বলিহারি, কেন যায় ছবি তুলতে? আরও লিখেছেন, আরিয়ান খান জয়া বচ্চনের মতো আর্টিস্টদের বয়কট করা উচিত মিডিয়ায়। আরও একজন লেখেন, পরিচালনা করবে ঠিক করেছে, এখনো একটা কাজও করতে পারেনি, তাতেই এই অবস্থা। বাবার টাকার গরম থাকলে এরকমই হয়। যাই হোক, আজ শেষ করছি এখানেই। কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।